তো স্বাগতম নিউ ব্লগে। আজকের ব্লগটি হচ্ছে মাছ ধরা নিয়ে। কয়েকদিন ধরে তো প্রচন্ড বৃষ্টি, আর আমাদের এখানে কিন্তু প্রচুর মাছ হচ্ছে। সবগুলো হয়তো আপনাদেরকে দেখাতে পারতেছি না, তো আজকে একটু দেখাই। আমাদের বাড়ির পাশে সুন্দর একটি ডোবা আছে, বড় জাল ফেলানো আছে। চলুন দেখি মাছ ধরছে কিনা, সেটা শুধু দেখবো। তো ব্লগটি উপভোগ করুন, একটু হাতে সময় নিয়ে দেখুন, একটু লং হবে। পিছলা মনে হচ্ছে পড়ে যাবো। আগে দেখুন ডোবাটা, দেখুন ডোবা ডোবা দেখছেন কত বড় মাছ কিন্তু আছে এখানে, দারুণ দারুণ মাছ, শিং মাছ, পুঁটি মাছ, কই মাছ। তো কি মাছ পড়ছে নাকি সাপ পড়ছে দেখে আসি। পড়ছে কি পড়ছে কি পড়ে নাই? ওরে মা, অনেক জল। ওরে বাবা, ও হো হো হো, সেই সুন্দর মাছ পড়ছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই বাইরের ক্যামেরাটা করে। সেই সুন্দর, দেখলেই ভালো লাগবে এই মাছগুলো। দেখো শুধু দেখো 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 পুঁটি মাছটাকে দেখো। এটা কি আমাদের জাল নাকি মানুষের জাল সেটাই তো বুঝতে পারতেছি না। এটা কি মাছ? এটা মনে হচ্ছে শোল মাছের বাচ্চা। এটা মনে হচ্ছে আমাদের জাল নয় নাকি, বুঝতে পারতেছি না। পুঁটি মাছ ধরছে, দেখছেন পুঁটি মাছ কত সুন্দর, অনেক বড় এরিয়া নিয়ে ফেলানো আছে। ওরে দেখছেন দেখছেন দেখছেন, এটা কি মাছ? ওটা দেখি। এই যে পুঁটি মাছ, কত পুঁটি মাছ। আর হচ্ছে এই যে এটা কি মাছ বলে, এটাকে চোপড়া মাছ বলে আমাদের এখানে। আপনারা কি কি নামে ডাকেন জানি না। চোপড়া মাছ, পুঁটি মাছ। আর কি কি আছে? এটা তো বিশাল বড় জাল, গোটাটাই দেখতে পাবো না। আরো ধরছে, ও পুঁটি চোপড়া, পুঁটি আর চোপড়া, পুঁটি আর চোপড়া। এটা অনেক বড় জাল, আর হচ্ছে এটা আমাদের জাল নয়, এটা মনে হচ্ছে মানুষের জাল। আমি ওটা দেখতেছি, কিন্তু আমাদের জালটা কোথায়? আমাদের আমাদের জালটা কোথায় সেটাকে তো খুঁজে পাচ্ছি না। ভুল করে অন্যদের জাল দেখতেছি, কিন্তু আমাদের জালটা কোথায়? আমাদেরটা তো খুঁজতে খুঁজে পাচ্ছি না। ওরে, শুধু মাছই ধরে আছে, খালি পুঁটি আর হচ্ছে চোপড়া। এইটা থাক, আমাদের জালটা কোথায়? আমাদের জালটা কোথায়? ও অনেক অনেক, কেউ কিছু মনে করিয়েন না, গামছা গলায় দিয়েছি। অনেক জল, মনে হচ্ছে এখানে চান করি। আর এই পাশে দেখুন ফুলের গাছগুলো কত সুন্দর। নাকি আমাদের জাল ফেলায়নি বুঝতে পারতেছি না, নাকি রং নাম্বারে চলে আসলাম। কিন্তু ওইটা যারই জাল হোক না কেন খুব সুন্দর মাছ ধরছে। এবং হয়তো ওনারা অনেকক্ষণ থেকে হয়তো দেখে নাই, আমি এসে হুট করে দেখে ফেলছি। আমি একটু পুরো ইয়েটা খুঁজে দেখি, সঙ্গেই থাকুন। চল চল, এই সাইডটা দেখি, দেখে যদি না পাই চলে যাবো। এদিকে তো দেখতে পাচ্ছি না, এদিকে দেখি তো হচ্ছে কিনা। আর যদি না থাকে চলে যাই, দেরি করবো না। আমার সবজি মতো।
আবার চান করে খাওয়া দাওয়া করে বের হতে হবে। তো যাই হোক, যেটুকুই হোক তোমাদেরকে দেখাইতে পারলাম, একদম তো নিরাশ করিনি। যে কয়টা দেখতে পাইছো এই কটাতেই সন্তুষ্ট থাকো। আমি চলে আসলাম, আর যাবো না। বাড়ি গিয়ে দেখবো জাল কি আছে না ফেলাই নেই এখনো। তো আর গেলাম না বন্ধুরা, তোমাদেরকে একটু দেখাতে চাইলাম যে আমাদের জালটা হয়তো একটু বড় ছিল, বড় মাছ ধরতো, আর এটা একদমই ছোট ছোট। সমস্যা নাই, যেটুকু হোক দেখতে পেরেছেন, এতেই খুশি থাকেন। তো অনেক অনেক ভালোবাসা জানাই এতক্ষণ সময় দেওয়ার জন্য। টাটা।